আমি কই দি জাল ফেঁকে তো চালিয়ে এলো।
হ্যাঁ।
কোটিয়া বউকে জানিছ?
না কইনি, তাকে কাই দেখতে পাইলিনি, মাছ পড়লে তখন ভাগ করে দিবা আবার কি।
মাছ ফোনে ভাগ করে দিব, সর্বনাশ করছো আর কি।
হ্যাঁ কেন গো?
কোটিয়া বউকে তো কিরকম জামা কোটিয়া বউ
হস জানি বাহি না কি কি করবো, আমি দেখতে পাইলিনি, কি করবা গো?
জানো তো, তখন কইবে মাছ তোমার লুকিয়ে লিয়ে লিচ, ও ইয়ে করবে, বিভিন্ন রকম কথা উঠবে না,
ও কবে তারপরে হবে, তুমি কুমার ঘুরতে চাল যাবো, আমি তোমার জন্য খুঁজতে যাবানি, কৌবে তারপরে হবে, তুমি জাল পোকাও তো।
তারপর সাত ঘরে কলি লাগবে না তো।
আচ্ছা হও, কিরকম লাগে আমি দেখবা, তুমি জাল পোকাও তো।
আচ্ছা আমি জাল জাল
রাঁধা হবে, সে কুমার বেড়িতে চালিছে, আমি তার জন্য বুঝবা গোটা খুঁজতে যাবা আমি।
আয় ওটা বড় মাছ উঠ। দেখো জাল তো পেকিয়ে দিল, অক্ষুনি শব্দ পাই না বাড়ি আসবে।
হ্যাঁ
তুমি ভাবছো নি কোটিয়াবু বহুত চাল লাগাচ্ছে, শব্দ পড়িছে ঝপাসকে উঠছে তো সে জানে ঠিক জালটা পড়িছে মনে হয়।
হ্যাঁ
দেখবো অক্ষুনি বাড়ি গেছে, তারপর দুলো গাড়ি না খুব ঝগড়া লাগবে, দেখবো দাঁড়ো।
হো লাগু লাগু, তার একলার গাড়ি আনি।
হ্যাঁ আরে ভাগারি গাড়িয়া তো সে কি ভাগ পাবে
হ্যাঁ ভাগ, আমার ভি তো ভাগ আছে, আমার ভি তো ভাগ আছে,
তাও জানি তাই তো একবার না।
দেখতে পাইনি আবার কি যে, তুমি ধরো তো কি হয় আমি দেখবা।
ও ঠিক আছে।
কাই গো, কোনো সারা শব্দ নাই কেন গো?
জালটা উঠু আর কি লাগিয়েছে গো, হ্যাঁ জাল ছিঁড়ে এলাম আর কি গো। কোটিয়া বউ কি মেকা টাকা পুঁতি দিতে নি কত জাল পেতে পারবি নাকি?
বলা যায়নি তাকে, তাকে কোনো বিশ্বাস নেই।
হ্যাঁ পাওয়া যায়নি, জানে যে অথবা মাঝে বলছি কি জাল টাল পকিয়ে দিবে।
মাছ ধরলিবে
হ্যাঁ এ হ্যাঁ মেকা পুঁতি আমি তো ভাবছি কথা লাগিয়ে এলা
কাই গো,
ছোট নাই দেখছো, হ্যাঁ মাথা উঠছে দেখছো,
কিচ্ছু নাই।
শুনে আর কথা উঠছে দেখছো তো। ঠিক আছে কোটিয়া বউর কাজ এই শুনি, তারপর দেখবো দাঁড়াও তাকে।
হ তুমি ভয়ে মানে থর থর
চলো কচ্ছি চলো, আমি জাল পেকার শব্দ শুনতে পাইছি।
আরে না,
আমানকে ডাকেনি, তুমি চল, আমি কইলি তো তুমি দেখো চলো।
আরে না, ওরকম
আমানকে ডাকেনি, এনে দু লোক মজেদা আর এ মজেদি দু লোক যাইছে, ঘরে বি নাই। আমি অক্ষয় দেখে আসছি, তুমি চলো।
আমি কইছি ভাগের গাড়ি তো, তাহলে কইবি নি এটা একটা
হ্যাঁ
বোকার গোটে পাটা
কথা।
আমার বি তো ওটা প্রশ্ন।
না না,
আচ্ছা হো চলো,
ওগুলা তুই এরকম ভাববো কেন কথা?
চালিয়ে
লোককে সবসময় ওটা খারাপ ভাবু কেন?
ঠিক কথা কইছে।
তোর সবসময় লোককে সন্দেহ করা, সারা করে খুঁতখুতিয়া মনি খালি।
আচ্ছা হোক, আমি কি অমনি অমনি আইনি?
দেখছে বাজি
তা সবসময় খালি লোককে সন্দেহ করবে, বলে আমার জাল পেকি দেয়, খালি জাল পেকি দেয়।
হুম ও কি
মাছ পড়ে তো
কি এই জাল পেকি দেয়? আয় কি রে,
আমি কি কইছিলি কি কইছিলি?
শব্দ হিলা তোরে।
দেখো আইসো
হ্যাঁ সত্যি তো,
দেখো। ও মাঝেদি
কি রে, আরে তুই কাই জালি তুলি রে? তোকে খুঁজছিলি জাল পোকা হয় এটি রইবু মাছ টাছ দেখবু।
আমাকে খুঁজতুলো আর কি, ওই দিনে দু লোক আইসি কি গুপুর গুপুর মাছ ধরে না, আমি শুধু জাল পাকার আওয়াজটা পাইকে আমি আসি।
হ্যাঁ রে, তোকে খুঁজছিলি তুই তো গুপ।
আমি একে ডাকি লইলাম, আমি বলি চলো জাল পেকাই কিনা সত্যি বি দেখবো।
ভাই ও তো আইলি আমি তো কই
আরে গুপুর গুপুর দেখ না, বালতি তো তুমি খালি বালতি, এই তো গোটে পাটা তো পকিলা সবই।
বালতি খালি হয় না, কোন টিকায় মাছ লুকিয়ে রাখছি তার কোনো ঠিক আছে নি।
ও মাছ পেটের ভিতরে
এ
আমি কইডি ভাগাড়িয়া গাড়িয়া তো তুই যাও
ঢুকি দি ভাগাড়িয়া গাড়ি না মাছ ধরে, তোকে তো ঘরে তো দেখতে পাইলি না, আমি কি করবা? খুঁজতে যাবানি গোটা।
হয়ে যাবে। তুমি কিরকম কি করে গাইছি কি তুমি একলা একলা জাল পাকাতে দিব?
আরে মাছটা ঠিক সমান ভাগ হবে,
আচ্ছা হো আমি দেখবা, আমি বালতি লিখে আসছি, আমি আওয়াজটা ঠিক পাইছি, আমি দিকে আমি বালতি লিখে আসছি, আওয়াজ পাইছি আমি।
তুই বুঝলো কিরকম? ঈশা এই কান কি মাংসের কান না কুত্তার কান তো?
কিচ্ছু নাই।
এ মাছ আছে না কত লোকে ধরি খাইলি যে কত।
ধরি কি খাইলি না আমার জাল পেকিতে যায়, কোনোদিন জাল পেকায়,
না না জাল পকিতে যায় না, শুধু মাছটা খাইতে যায়।
না না আজই তো প্রমাণ হয়ে গেল কে ধরে খাইছে।
জাল পেকিতে যায়, কোনোদিন জাল পেকায়নি,
আরে সে তোমার গাড়িয়ায় তো একদম মাছ নেই।
নিজে মনে জাল পেকিতে যায়,
না হবে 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 না, তো টান টান বনি। চল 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 চলো।
ওই যে আপনার দুলোক টানো, আমার দুলোক উপরে বালতি লিখে পুষছি।
ও ঠিক আছে তাহলে ধর ধর রাখ, যাই দেখি টানি।
কিছু নাই, নিজে মনে মাছ ধরতে যায়, খালি জাল লিখে চালাইছে।
হ্যাঁ ঝগড়া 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 করলে আমার বড় ঝগড়া শুনে আমার বড় বিরক্তি লাগে। থালা ভাড়া ঘাটে দেখি চুরি তো
থালা ঘাটে রইবেন, থালা কুন্ডি রইবে।
ভাগাড়ি গাড়িয়ে থালা এক দাঁড় রাখবি।
শুধু তা না কি রে, এবারে তালের সিজন চালিয়ে এলা।
হ্যাঁ হ্যাঁ maku maku এ বাবা গো, আমি যাই বাবা,
লিয়ে আগে আমারই বালতি আছে, লিয়ে আগে কই দিলি?
তাকে যাই।
রাত বালতি রে ভাগ হবে।
আমার গোটে হয়েছে,
তোমার হইছে হই দিবা আমি তো কাটি কি সমান ভাগ হবে?
আমার গোটে বউ ঠিকই সমান
হো দেখবো,
সমান ভাগ করে দিয়েছে আমরা হাতির মতন টা।
দেখি কত বড়টা হাতি হো আর সে ইয়ে হো মাছি হো যা হো, মাছি নেবি সমান ভাগ হবে।
ও
মাছি কোত কেলেছি দেখি হলে ভাগ করো, ভাগ করো পটকি।
maku আমার এক, তারে এক, আমারে দুই,
হ্যাঁ
হুম
তারে দুই, আমারে তিন, তারপরে তিন,
হুম হুম
আর
আমারে ওটা নিল আর ও দুটো তারকে দি দনে।
আচ্ছা আমার চারটা, আমার
কোনো মাছ ব্যাপার মাছ
এটা কি ভাগ চলছে?
আর
আর কি
ব্যাপার লিখবা কি ভাগ হয় এটা?
এটা কি ভাগ? এটা কি ভাগ না গুণ?
কি ভাগ মানে আমারে এত ধরছে না সি
এটা ভাগ
না কোনো
ধরছে
এ বেশি হচ্ছে।
কোনো দিয়া হবে সমান হবে।
কি?
তুই রহস্য দেখাবি বেশি হচ্ছে।
আর তুমি অক্ষয় মেশিন বালাকে দেখো, অক্ষয় গাড়ি স্কুলা করো, যা যা মাছ আছে ধরিকে গেছে,
শুকাও শুকাও, হ্যাঁ হ্যাঁ শুকাও,
মাছ ধরি
তুমি সেগুলা করো। অক্ষয় গাড়ি মেশিন দেখো কি এত মাছ আছে তত মাছ আছে, তুমি অক্ষয় গাড়ি সেগুলা করো,
হ্যাঁ শুকা,
গাড়ি গাড়ি আমি পাই দিবা যা হয়।
বাই দাও বাই দাও।
সেগুলা করো।
আমার জালের ভাগ লিবো, জালের ভাগ লিবো,
দুটা দুটা তো জাল, তোমারে শুধু জাল নেই, তোমারে শুধু জাল নেই,
দুটা জাল এসেছে, দুটা জাল,
দুটা জাল তো আমার ঘরে,
দুটা জাল
দুটা জাল।
সেই যে গেলেই তো
তুমি তুমি আমি আমি আম লিচি, আম দিকে টক হবে, তুমি দিয়ে দাও।
মাছটা বললো আমার বলেছি।
খালি পারি যাবে।
ঘন্টা এখানে জাল টানলি, দুটা জাল টানলি মাছ
মাছ এত কি ছাড়াইছি এই যে কাই না আমি গোটে লাই, তুমি তার
আম দুটো গুছিলে, আম দুটো গুছিলে না,
দাও দাও,
গোটে দিয়ে দাও।
তুই তুই আম নিবি না, কোনো ঝগড়া লাগবে না।
ভাগ
আম তারে নিবে না, আম খায়নি তারে।
হুম মাছ দাও, মাছ দাও,
আম আম খাওয়ানি তোমারে, আম টক হবে।
আম টক হবে। হ না।
এই আম তুই নিলে কালকে কালকে আম কাটিয়ে আটি পাঠিয়ে দেবো।
আমটা হবে।
কি সব লি পাই যাও রে তুই? তুই সব
তোর ঘরে তো ধরছে মাছ, আমার ঘরে তো মাছ হচ্ছে।
আমি কটি দু লাখ করি কি তো জালটা আছে, কম বেশি কে ধরছে কি?
হ্যাঁ সে বড় মাছটা আমার ঘরে ধরছে, আমি আম আর বড় মাছ।
তাই না যে যৌ মাছ ধরছে সৌ মাছ সৌ লিবে নি, তাই না?
হ্যাঁ গোটে
সমান ভাগটা কি ভাগারি এটা ওটা হয়নি, ওটাকে ভাগারি হয়নি।
কি কম হয়, কি কম হয়?
যা মাছ পড়ছে,
গাড়ি দাঁড়িয়ে তাহলে তো তাহলে আগে তো রাস্তা দিয়ে মাছ ধরতো।
যা মাছ পড়ছে সব সমান ভাগ হবে। তাহলে তুই সব পোয়া ছানাটা লিলি লুনি তুই
তো পোয়া ছানা লিবা নাকি?
আর কি লিচু দেখি?
পোয়া ছানা লিচি, দুটো জাপানি পুঁটি লিচি।
আর আমারও দুটা নি, অতকনি অতক সমান ভাগি জানি।
হ্যাঁ হ্যাঁ
পোয়া ছানাটা দে, আমরা ঝোল ঝোল করবো, আমার টোকা খাবে।
কিটা
পোয়া ছানাটা দে, তুই তুই সব বালতিটা লি যা।
জানি আমি সবাল তুলিবা। আরে সবাল তুলিবা তুই বালিকে পাই যাওনি,
তুই বালতি দে, দে বালতি ছাড়।
আমি লিবা,
কোনি গেলে সব কাটা সমান ভাগো।
তুই পনি গেছিস, আমার দরকার নেই, আমার কেন
কি
তুই মাছে এ মাছ মাছ আছে, আমি সোটালিকে পাই গেলে আমার টাকা দুটা খাবে কি কি এ মরা আরম্ভ করছি উনি।
কি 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 পাই গেল, কি পাই গেল, কি কি
তুই কি ধরু কি ধরু মাছকে মাছ ধরু তুই গাড়ি এটা নাই চলতি চালাচ্ছু আর কি করলু?
নাই তোকে চাইলে, নাই তোকে চাইলে নাকি?
আমি বড় মাছ লিবা।
ছিটি কাঁঠাল গাছ যাচ্ছি যাচ্ছি, নাই পাকাই।
এ maku এ বাবা গো, এ বাবা আমার ঘরের লোকটা আমি পাই গেলাম শতকে কি মারবে পাইছি। তুই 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 মাছকে মাছ লিগাউরু আরো কি না লড়ি করু আমার সাথে, তুই কিটা?